সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বাবা বা মা যদি মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে ওয়ারিশন সম্পত্তি থেকে অনেকে বঞ্চিত হয়। অর্থাৎ বাবা মার মৃত্যুর পর সাধারণত আমরা জানি যে তার যে সন্তানরা থাকে সেই সন্তান তারা ওয়ারিশ মূলে মালিক হয়। আবার বাবা মারা গেলে মেয়েরাও সেই ক্ষেত্রে তার বাবার সম্পত্তির মালিক হয়। কিন্তু এমন কি কারণ আছে যে কারণের জন্য এই যে রেখে যাওয়া ওয়ারিশরা তারা সেই সম্পত্তি থেকে বঞ্চিত হবে? আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কোন সেই অজানা কারণে তারা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে। সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় শ্রোতা, আজকে আলোচনার প্রথম পর্বে আমরা একটু জানার চেষ্টা করব যে সম্পত্তির মালিক কিভাবে হওয়া যায়। অর্থাৎ আপনি ক্রয় সূত্রে মালিক হতে পারেন, ওয়ারিশ সূত্রে মালিক হতে পারেন। এখন আজকের যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো ওয়ারিশ সূত্রে মালিক, এবং এই ওয়ারিশ সূত্রে মালিক কোন ক্ষেত্রে আবার বঞ্চিত হতে পারে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা জানব যে ওয়ারিশ সূত্রে কিভাবে আপনি মালিক হতে পারেন। ওয়ারিশ সূত্রে মালিক হতে পারে সন্তানরা, অর্থাৎ বাবা অথবা মায়ের মৃত্যুর পর ওই বাবা মায়ের রেখে যাওয়া সম্পদে তার যে সন্তানরা থাকে তারা ওয়ারিশ মূলে মালিক হয়। আবার কোনো স্ত্রীও তার স্বামীর রেখে যাওয়া সম্পত্তিতে মালিক হতে পারে। কোনো মহিলা লোক তার বাবার মৃত্যুতে সেখান থেকেও সে ওয়ারিশ মূলে মালিক হতে পারে। তাহলে আমরা পাইলাম কি যে ওয়ারিশ মূলে মালিক হতে পারে, অর্থাৎ বাবা মা যদি মৃত্যু হয় তাহলে সন্তানরা মালিক হয়, হাজব্যান্ড মারা গেলে স্ত্রী মালিক হয়, এভাবে ওয়ারিশ মূলে মালিক হতে পারে। এখন কি কারণে এরা সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে? এর কতগুলো কারণ আছে। প্রথম যে কারণটি সেটা হলো কোনো সন্তান যদি তার বাবার মৃত্যুর পূর্বেই মৃত্যুবরণ করে, অর্থাৎ বাবা মারা গেল কথার কথা দুই হাজার চব্বিশ সনে, কিন্তু সন্তান মারা গেল দুই হাজার আঠেরো সনে, এই ক্ষেত্রে কিন্তু উক্ত সন্তান এই সম্পত্তি পাবে না। এখন কথা হলো, অনেকে প্রশ্ন করবেন আমি জানি, যে ওই সন্তান যদি বিয়ে করে থাকে এবং সেই ঘরে যদি কোনো সন্তান থাকে, অর্থাৎ এখন দুই হাজার চব্বিশে যে মারা গেল তার যে নাতিরা আছে, অর্থাৎ তার ছেলের ঘরের বাচ্চা যারা আছে, তারা কি তাহলে সম্পত্তি থেকে বঞ্চিত হবে? না, এটা আগে হতো। তবে উনিশশো একষট্টি সনে যে মুসলিম পারিবারিক আইন যে অধ্যাদেশ জারি করে সেই পাকিস্তান সময়ে, সেখানে এই আইনটাকে অ্যামেন্ডমেন্ট করে নতুন করে আইন করা হয়েছে। অর্থাৎ এখন বর্তমান সময়ে ওই যে নাতি, অর্থাৎ ছেলের ঘরের যে বাচ্চারা, তারা এই তার দাদার সম্পত্তি থেকে তার বাবার প্রাপ্য অংশটুকু পাবে। তবে যদি উক্ত সন্তান, অর্থাৎ কোনো বাবার যদি সন্তান নিঃসন্তান অবস্থায় মারা যায়, তাহলে কিন্তু সে এই সম্পত্তির আর মালিক হতে পারবে না। অর্থাৎ নিঃসন্তান অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে সে উক্ত সম্পত্তির মালিক হতে পারবে না। এরপর আছে যদি কেউ ধর্মান্তরিত হয়, অর্থাৎ কেউ যদি ধর্ম এক ধর্ম থেকে আরেক ধর্মে মাইগ্রেট করে, অর্থাৎ মুসলিম ধর্ম থেকে যদি সে অন্য ধর্মে যদি চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সে তার বাবা মার সম্পত্তি থেকে বঞ্চিত হবে, অর্থাৎ সে ওয়ারিশ সূত্রে সে উক্ত সম্পত্তির মালিক হতে পারবে না। এরপর যদি কোনো সন্তান তার বাবাকে মেরে ফেলে বা তার মাকে মেরে ফেলে, অথবা কোনো স্ত্রী যদি তার হাজব্যান্ডকে মেরে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু সে ওয়ারিশন সম্পত্তি পাবে না। অর্থাৎ কোনো সন্তান যদি তার বাবা মাকে খুন করে এবং সেটা যদি আদালতে প্রমাণিত হয় যে উক্ত সন্তান এই খুনের জন্য দায়ী এবং সে সাজা খাটে, তাহলে কিন্তু সে তার বাবা মায়ের সম্পত্তি সে পাবে না, উক্ত সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে। এরপরে আমরা সমাজে অনেক সময় দেখতে পাই যে কোনো কোনো ব্যক্তি একাধিক বিয়ে করে এবং একাধিক বিয়ের ফলে সে দেখা যায় যে তার প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, কোনো কোনো ক্ষেত্রে চতুর্থ পক্ষও থাকে। এখন কোনো একটা পক্ষকে সে তার সমুদয় সম্পত্তি লিখে দিয়ে যায় এবং এমন একটা ভাইটাল টাইমে লিখে দিয়ে যায়, সবার সামনেই দিয়ে যায় অথবা সবার গোচরেই দিয়ে যায়, যে পরবর্তীতে আর এই সম্পত্তি থেকে তার অন্য যে সন্তানরা থাকে, অন্য ঘরের বা অন্য পক্ষের যে সন্তানরা থাকে, তারা কিন্তু বঞ্চিত হয়। এখন অনেকে প্রশ্ন করবেন, আমি জানি যে তারা তাহলে তাদের প্রতিকার কি? এই ক্ষেত্রে কোনো প্রতিকার আইনে নেই। অর্থাৎ যদি আইনসিদ্ধভাবে সে যদি তার সম্পত্তি কাউকে হেবা করে দিয়ে যায় অথবা দান করে দিয়ে যায় অথবা হেবা বিল এওয়াজ করে দিয়ে যায় অথবা ওসিয়ত করে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আইনি কোনো প্রক্রিয়া নিতে পারবেন না। কিন্তু সেইটা যদি বায়াস করে নেওয়া হয়, অর্থাৎ ফুসলিয়ে অথবা তার দুর্বলতার সুযোগ নিয়ে, অর্থাৎ দেখা গেছে সে মুমূর্ষ, সে অসুস্থ, অথবা সে চোখে দেখে না অথবা সে কানে শোনে না, এই রকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে পুঁজি করে যদি কেউ সম্পদ হাতিয়ে নেয় তাহলে তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে পারবেন। তাহলে আমরা কি পাইলাম যে এখানে কয়েকটি ক্ষেত্রের মধ্যে চারটি ক্ষেত্র খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো যদি নিঃসন্তান অবস্থায় যদি কোনো সন্তান মারা যায় তার বাবার মৃত্যুর আগে, তাহলে উক্ত সন্তান সম্পত্তি পাবে না। এবং কোনো সন্তান যদি ধর্মান্তরিত হয় তাহলেও সে সম্পদ অর্থাৎ তার বাবার ওয়ারিশন সম্পদ থেকে সে বঞ্চিত হবে। কোনো সন্তান যদি তার বাবা অথবা মাকে যদি খুন করে তাহলে উক্ত বাবা উক্ত মায়ের সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে। এবং কোনো বাবা যদি কোনো সন্তানকে বা অন্য কোনো স্ত্রীর কোনো সন্তানকে বা অন্য কাউকে যদি কোনো কিছু দান করে যায়, কোনো সম্পত্তি দান করে যায়, তাহলে সেই দান সম্পত্তিতে পরবর্তীতে আর যারা অ্যানাদার ওয়ারিশ আছে তারা কোনো দাবি করতে পারবে না। সুপ্রিয় শ্রোতা, এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।